ওই তুই উল্টা পাল্টা কি কইছস আমার আম্মা জান রে? তুই জানোস না আমার আম্মা জান আমার লগে 6 মাস ধরে কথা কই না। ওই তুই আমার আম্মা জান রে কি কইছস? তুই বলে উল্টা পাল্টা ঠিক করছস। এই কালাম কত হে হুন্দুবলা আম্মা জান রে কি এখন তুমি কবা না আমি কমু?
অ্যাকশন দেওয়ার সাথে
আমি
এই আও করো না, আও করো না, দেখ
এই বাদশা, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছস, এর পরিণাম কিন্তু ভালো হবো না। তুই এটা ভালো করে জানস আমি কেডা।
ওই তুই আমার মারে কি কইছস? চল চল আমার আম্মা জানের সামনে তোর আজ খবর আছে।
এই যে আমরা শুটিং এর জন্য প্রস্তুতি হচ্ছি, সামনে মগা মাস্তান কামলার শুটিং।
আরে ভাই, তুই সব বাড়া কো আমাদের ফাঁক করা লাগে।
ওটা কই না, ওটা আবার দিছি গল গলায় কই দিছি।
ভাই একটা কথা কইলাম ওকে ভাই, বুঝছ? হাও দি
যাও ভাই,
কাছে যাও, একটা শুটিং কে মশিন কে একটা তুমি কি দেখাও, শুটিং দেখা।
হ্যাঁ চলো না যখন দর্শক গুলো আছে আমার আছে আইতাছি যাই, সবাই মামাতো ভাই খালাতো ভাই ফুয়াতো ভাই কটা হাওলাত করে নিয়ে আসি।
এই ইনু মাইক নাই, স্টার সারাই বাজতাছে।
খারাপ খারাপ, এক মিনিট এক মিনিট। আয় ভাবি দি তোমার সিরিয়াল নাম্বার দাও তো, দি নসিব করে দি।
আরে
এই
আমি দেখাই আগে
সাহেবের না দুঃখ রইল মনে রে আজ আমি ব্যথা।
আর আমি
কো বাবা দিয়াছি আমি ছাড়িয়া
তুই কবি
আমি তো পাই না, তুমি কও।
পাস না কষ্টে এই নাকি
তুমি যদি না না আমার বেকার হয়ে যা, ওরা এবে হইতে পারে ভিডিও যাবে।
কেন কে বলা।
কমু
হ্যাঁ
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, ভালোবাসার ধরন বালা না। নাইবা যদি না বাসো ভালো কেন আশা দাও, মিছায় আশা দিয়া কেন অন্তর পুরাও। আর পারলাম না ভাই, তুমি কবেন না আর আছে।
শেষ, এখানে শেষ। ধন্যবাদ তোমাদের। দর্শক আপনারা দেখেন এখন এক বক্তা স্টেজে কমেডিয়ান ওয়াজ করবেন। বক্তারা আজকাল স্টেজে শিল্পীদের মতো গান গায়।
তাহলে আমার সাথে যে এই কথাগুলো বললেন কি মিথ্যা কথা বললেন?
হ্যাঁ আমি তো
কিরে বন্ধু মন খারাপ কে?
আর কইস না, কচু পাতা মধ্যে মুতলে কি কচু পাতা ভিজে মনে করলি তেমনই মাইয়া মানুষের যতই বুঝা বুঝ মানতো না, কচু পাতা মধ্যে মুতলে যেমন ভিজে না,
হুমুন্দি কই কি রে?
আও কর না তো না বয়স আমি।
হুমুন্দি কইল কি রে?
এই মগা মাস্তান, তোরে একবারে খালাস করে দিমু তুই না।